আসসালামু আলাইকুম দর্শক আবার আমরা চলে আসলাম আমাদের এই খুলনারা পাঠের সামনে রেখে কথা বলতেছি দর্শক আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যায় আমরা ভিডিও ধারণ করে থাকি আমাদের সেই ভিডিওগুলি আমরা বিভিন্ন চ্যানেলের আমরা ই করি অর্গানাইজ করি অর্গানাইজ করার পরে যে এখান থেকে যে আয় হয় সেই আয়টা আমরা মনে করেন বিভিন্ন গরিব অসহায়দের মাধ্যমে খরচ করি আমাদের চ্যানেলের মালিক জাহিদ ভাই উনি অনেক ভালো মনের মানুষ তো আজকে আপু হোয়াটসে আপুর সাথে কিছু কথা আপু যদি শোনেন আপনারা আপু আপনি কিছু বলেন দর্শক আমি তো ভাই আপনাদের এই জায়গায় অনেকদিন ধরে আসতে আসতে আমাকে তো যে প্রতিনিয়ত আপনাদের সাথে একটু কথাবার্তা হয় আর আমার বিষয়টা তো আমি বলছি মনে করেন এই যুগের মেয়ে এখনো বিয়ে না হোক করে ঘরে বসে আছি মডার্ন দেখেন আমি শাড়ি পরে আসছি এই যুগের মেয়েরা কিন্তু শাড়ি পরে কম চলাচল করে যাই এখন আমি চাচ্ছি যে আমি যেমন যেরকম আমি শাড়ি পরে অভ্যস্ত সেরকম আমি চাই যে একটা মনে করেন ছেলে নামাজ পড়বে পাচক ভালোভাবে চলবে ইমানের মানে প্রতি তার আকর্ষণ থাকবে সে আমাকে পদ্মার সাথে রাখবে আমি এমন একটা ছেলে চাচ্ছি যে তাকে আমি জীবনসঙ্গী বানাবো আমার ফ্যামিলি থেকেও একটাই সরি কথা যে তুমি যে যাকে পছন্দ করবে আমরা তার সাথে বিয়ে দেবো কিন্তু আমার পছন্দ হচ্ছে যে যে ছেলে পাঁচ অক্ষ নামাজ পড়বে না আমার রোজা রাখবে ইমানের সাথে চলবে সত্য কথা বলবে নেশা পানি করবে না আমার হচ্ছে এরকম ছেলে দরকার আর আপনাদের এই জায়গায় তো দিন ধরে আসতেছি বয়স তো আর কম হচ্ছে না বলেন না ঠিক আছে আপনি আমাদের কাছে আসতেছেন আমরাও আপনাদের জন্য অনেক চেষ্টা করি আমাদের চেষ্টাই করি আপনাদের জন্য চেষ্টা করি আপনাদের জন্য যে আপনারা নাকি ভালো চলতে পারেন ভালো একটা পাত্র পান তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য আপনাদের ভালো কিছু দিতে পারি তো আপনি আর কিছু বলেন যেন আমি এটাই বলবো যে যদি কারোর ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন মানে আমার কাছে যতটুকু ধারণা যেহেতু সেগুলো একটা ভালো মনের মানুষ পাবো আমি আর চাই আমি অতি তাড়াতাড়ি বিয়েটা করে সংসার করতে কারণ অনেক তো বয়স হয়েছে আমার বাবা মা বিয়ের জন্য চাপ দিচ্ছে যা এই জাস্ট আর কিছু দর্শক আপনারা জানলেন তার মনের কথা তার ভিতরের যে কথাগুলি সেগুলি প্রকাশ করলো সে তো এখন আমি জানি না কোন ভাইয়ের আপুকে ভালো লাগে যাবে যদি কোনো ভাই হৃদয়মান ব্যক্তি আপুকে ভালো লাগে তো আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ করলে আমাদের যাইবে আছে তাদের সাথে যোগাযোগ করবেন তারপর আমরা মেয়েদের সাথে যোগাযোগ করব তো এরকম না যে ওনার ভালো লাগলো আপনার ভালো লাগলো না আপনার ভালো লাগলো ওনার ভালো লাগলো না আমাদের মাধ্যমে যদি দুই পক্ষে ভালো লাগে তো সেই ক্ষেত্রে আমরা তাদের সম্পর্কটা করে দিই তো আমরা এই চ্যানেলের কাজ করি সবসময় আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি কাজ করি আমরা সবসময় মানুষের উপকার চাই আমরা কোনো দিন আমাদের এই চ্যানেলের দ্বারা আমাদের কোনো ক্ষতি হয় না কেউ ক্ষতি করি না আমরা ক্ষতি করবার চেষ্টা করি না কিন্তু একটাই কথাই যে যে যেখানেই থাকুক সুস্থ থাকুক ভালো থাকুক আমরা এটাই কামনা করি আর এটি আমরা চাই তো যা আজকে এই জন্য আজকে এখান থেকে বিদায় নিয়ে আসসালামু আলাইকুম